সো হ্যালো গাইস, আমাদের এখানে হচ্ছে কিছুদিন ধরে মেলা, তো আমরা যাবো আজকে ফাইনালি মেলাতে। তো ফার্স্ট আমাদের এখান থেকে দূরত্বটা অনেকটাই আছে। তারপর ফার্স্ট আমরা যাবো একজনের বাড়িতে, তার সেখান থেকে আমরা যাবো মেলাতে। তো চলো, আগে আমরা রেডি রেডি হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আমরা মেলা যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি, এখন আমরা রেডি হয়ে গেছি। তো এখন টোটো আসলে আমরা যাব একজনের বাড়ি, সেখান থেকে আমরা যাব মেলাতে। তো মা এখানে রেডি হয়ে গেছে। তো এখানে বোনও রেডি হয়ে গেছে, তো বাবা রেডি হয়নি। তো ভালো করে আমার লুকটা দেখাই তোমাদেরকে। সো গাইস, এটা আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। চলো, এখন গাড়িটা আসলে আমরা গাড়িতে উঠবো, তারপর তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো চলো। সো গাইস, আমরা ফাইনালি গাড়িতে উঠে পড়েছি। তো এখন আমরা যাচ্ছি।
এই
তো আলোর জন্য দেখা যাচ্ছে। সো গাইস, এখন আমরা যাচ্ছি। তো এখন আমরা যাচ্ছি, এখন আমরা রাস্তায়। যাদের বাড়ি আসবো বলেছিলাম, তো চলে এসেছি। তো এখন আমরা বসে আছি, এখন যাবো আমরা মেলা। তো ফাইনালি আমরা মেলা চলে এলাম। এটা হলো মেলার গেট, এটা হচ্ছে মেলার গেট। আমরা মেলা চলে এলাম। তো thanks for